আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে আজকে যে ভিডিওটি হতে যাচ্ছে, হোল মেশিন, Juki হোল মেশিনের এই মেশিনে ইরুর 495, ইরুর 495 কী কারণে আসে, বাট এই ইরুটা কী করলে সমাধান হবে। আর এ হচ্ছে আমাদের মেশিন নাম্বার LBH-1790AN, মানে এই মডেল নাম্বারটিতে কী কারণে এই রোডটা চলে আসছে। আর এইটা হচ্ছে Juki smart machine, hole machine. So এটাতে যেহেতু এই রোডার চলে আসছে, তো এটা রিমুভ করতে হবে কীভাবে, এটার সমাধান কি? আর এটার সমাধান তো যে আপনি এই ফুল ভিডিওটা দেখেন, আলহামদুলিল্লাহ আপনি কীভাবে সমাধান করা যায় সেটা আপনি এখান থেকে শিখে নিতে পারবেন। সো আমার ভিডিও দেখে আপনি এটা 100% হইতে পারেন যে হওয়ারে রিমুভ হয়েছে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এখানে সমান সমানে যদি আমি চাপ দিই চলে যাব, চলে যাওয়ার পরে দেখেন এখানে তো চলে গেল। যাওয়ার পরে এখানে আমি যে ফিডের যে অপশনটা আছে অতিরিক্ত আর কি বেশি রয়েসটা কমায় ফেলেছি। রয়েসটা বলতে দেখছেন এখানে S003, এটা হচ্ছে প্রোগ্রাম। এখানে চাপ দেওয়ার পরে যেহেতু আমি 50 দিয়ে দিচ্ছি, এখানে 50 দিলে মানে উইটটা অনেক মোটা হয়ে যায়, পেলিডের বাইরেও আবার চলে যাচ্ছে, এই কারণে ইরোডার চলে আসছে। আর এই মেশিনের সুবিধা এটাই, আপনি যতই উল্টাপাল্টা করেন কেন লাভ নাই, কারণ হচ্ছে ইরোড চলে আসবে। মানে আপনাকে অনেক সময় আমরা যে ম্যানুয়াল মেশিনগুলো ছিল মন গড়া বাড়ায় নিয়ে গেছি, চেক না করলে নিডল ভেঙে গেছে, বিভিন্ন সমস্যা। কিন্তু এটা এমন একটা সেন্সর সিস্টেম মেশিনটা করছে ওরা ঝুঁকির থেকে, কিন্তু আপনি চাইলেই বাড়ায় নিতে পারবেন না। সো দেখি এখানে তো যে আমি 50 দিছি, কমানোর পরে কি আসে, যেহেতু 20 অলরেডি দেখতে পাচ্ছেন, 20-এ ফেলাইয়া তারপরে আমি মেশিনটা রেডি করি, তারপরে যতটুকু কমানি দরকার দেখি, হয়তো এদিক দিয়ে বেড়ে গেছিলো বেশি, প্লাস হয়েছিল, এখন মাইনাস করতেছি। মাইনাস করার পরে আমি মাইনাস দিব না, দেখি কত দেওয়া যায়, নাহলে আগে মেশিনটা রেডি করবো, রেডি করার পরে দেখবো এরোডার আছে কি নাই, এরোডার থাকবে কি না। সো আমার মনে হয় এরোডার থাকবে না, কারণ হচ্ছে আমি এখানে যে প্রোগ্রাম 50 দিয়েছিলেন, দেওয়ার থেকে এই এরোডার চলে আসছিলো। এখন দেখেন আমি মেশিনটা রেডি করবো, রেডি করার পরে দেখাইব কি হয়। যদি মেশিনটা রেডি করার পরে ইরোর না আসে তাহলে বুঝতে পারবেন যে না আর ইরোর আসবে না।
যেহেতু এখানেই দেখাবে, রেডি করার পরে এই রুট যদি না আসে, আমি মেশিনটা পাওয়ার দিব, পাওয়ার দেওয়ার পরে মেশিনটা রেডি করব। আর সবথেকে এখানেই হচ্ছে আমি যে বাটনটা চাপ ধরে রাখছি, এই বাটনটা আপনি দুই সাইডেই রয়েস কমানো বাড়ানো পারবেন। এখান থেকে দুই সাইড থেকে রয়েস কমানো বাড়ানো নিতে পারবেন, প্লাস মাইনাস যা করে এখান থেকে করে নিতে পারবেন। আবার যদি এক্সেস বেশি দিয়ে ফেলান তাহলে এই রোডার কিন্তু চলে আসবে। যেহেতু আমি কমায় দিছি, কমায় দেওয়ার পরে দেখি আমার এই রোডার মেশিনটা রেডি হয় কি না। মেশিনটা তো অবশ্যই রেডি হবে, দেখতেই পাচ্ছেন সমস্যা সমাধান হয়েছে আমাদের এখানে। সো দেখতেই পাচ্ছেন যে কীভাবে সমস্যা সমাধান করতে হয়। সো যদি আপনি এই ধরনের সমস্যা পড়ে থাকেন তো আপনি যে কোনো মুহূর্তেই যদি দুই সাইডে বাড়ায় নেন তাহলে হবে না। তো এখান থেকে আমরা আবারও দেখাই, দেখেন অলরেডি এই যে আমাদের 10 দিয়েছিলাম এনে প্লাস, আর এখানেও 10 প্লাস আছে, মানে এখান থেকে আপনি বাড়াইতে পারবেন 15, 20, 25 এর ভিতরে থাকতে পারবেন। এর ওভার গেলে আপনি মেশিনে ইরোর চলে আসবে, কিন্তু 15, 20 আপনি দেখবেন এখান থেকে যদি সমাধান করতে পারেন করবেন, আর না হলে ভিতরে প্রোগ্রাম আছে সেটা তো করে নিতে পারেন। কিন্তু ভিতরে প্রোগ্রাম করলে আপনি নেক্সট টাইমে আপনি যখন প্যাটার্ন করবেন, প্যাটার্ন করার পরে যদি চেক করে নিতে হবে আসলে মূলত নিডেল বারটা কোথায় পড়তেছে, আর তা না হলে বাইঙ্গা সব কিছু তামা তামা হয়ে যাবে। এই জন্য বলছি যদি আপনি এখান থেকে করাই ভালো, কারণ 20, 25 যতটুকু প্রয়োজন আপনি অতটুকু টেনে নিতে পারবেন, এর বেশি নিলে সমস্যায় পড়বেন, ইরোর আসবে বা বিভিন্ন সমস্যা হয়ে যাবে। সো আমাদের ভিডিওটা মোটামুটি শেষ পর্যায়ে আপনি বুঝতেই পারছেন। আর যদি না বুঝেন তাহলে কমেন্টে লিখবেন যে ভাই ভিডিওটা বুঝতে পারি নাই, আবার আমাকে বুঝাই দেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সব দেওয়া আছে, যেভাবে হোক যদি আমার হোয়াটসঅ্যাপে নক দেন আমি আপনাকে বুঝাই দিব কী কারণে এরকম হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য অন্য ভিডিওতে। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সুইং মেশিনের যে কোনো ভিডিও। আরেকটা বিষয় হচ্ছে যারা এখনও বুট রিপেয়ারিং করাইতে চান, যে কোনো মেশিনে বুট, সো আর হচ্ছে সুইং মেশিনে যে কোনো মেশিনে বুট, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের এই সেন্টার বুট রিপেয়ারিং করানোর জন্য আর যে কোনো সমস্যার জন্য তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।